হাই, আমি অ্যানিমেল লাভার Samir. আজকে আরও একবার অনেকগুলো সাপ ছাড়তে এসেছি। এই যে এইদিকে তাকাও, ব্যাগগুলো দেখেই বুঝতে পারছো যে কতগুলো জিনিস হতে পারে। তো চলুন এখন আমি ডাব্বাগুলোর কাছে নিয়ে যাই। তো রাকেশ একটু সাইড দিয়ে দাও। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এখন ডাব্বাগুলো দেখে বুঝতে পারছেন যে কতগুলো হতে পারে। তো মোটামুটি তাও দশ থেকে বারোটা সাপ আছে। আজকে মোটামুটি সবগুলো সাপ কভার করা আছে, যতগুলো বিষধর সাপ, spectacle cobra, monocellate cobra, common krait, banded krait, আর আর নেই সেরকম আমাদের বিষধর সাপ যেগুলো থাকার কথা সেগুলো নেই। তো অনেক জায়গা থেকে রেস্কিউ করা হয়েছিল, তো ছাড়া হয়নি বর্ষার কারণে। তো আজকে আমরা সবাই ছাড়তে এসেছি এখানে। তো আপনারা ভিডিওতে থাকুন, এক একটা করে রিলিজ করছি, দেখবেন। মনোকোলেট কোবরা, যেটাকে বলে কেউটে সাপ, ধরা হয়েছিল কারো বাড়ি থেকে মনে নেই। তো এখন বর্ষার সময় প্রায় বাড়ি থেকে ফোন আসছে। তো আপনারা যারা ভিডিও দেখেন আমরা, তো তাদেরকে অনুরোধ করব যে সাপ বেরোলে মারবেন না, আমাকে ফোন করুন। অবশ্যই একটু পেট্রোল খরচা চাইবো, কেন কি বেকার ছিলাম আমি। তো এই দেখছেন, এটা একটা মনোকোলেট কোবরা, এদের কেউটে বলে। এটা একটা স্পেকটিক্যাল কোবরা, যেটাকে আমরা গোখরু বলি। তো এগুলো জলের কাছে থাকে না, এগুলো একটু শুকনো জায়গাতে থাকা পছন্দ করে, কিন্তু তাও এরা ফেঁসে গেছিলো কীভাবে কে জানে। এই যে দেখছেন, এখন বাড়ি যাওয়ার জন্য অনেক এরা একদম টেনশনে আছে যে বাড়ি যেতেই হবে যেমন করে হোক। না কিছু, এটা একটা মনোকোলেটের বাচ্চা, যেটা কেউটে বলি আমরা। এই দেখছেন, খুবই অ্যাগ্রেসিভ, ছোটো তো তাই এদের এখন অনেক নাটক হবে। তো দেখছেন কীভাবে বাইট করার চেষ্টা করছে বারবার। এতগুলো কালো করে দিবে আমাকে মানে।
বাপরে, স্পেকটাকেলটা।
এটা একটা কত বড় স্পেকটিক্যাল দেখতে পাচ্ছেন। ও মাই গড, এটার হুকটা দেখছেন কত সুন্দর আছে,
ভিতর দিকে চলে আসে।
তাকে বলে সাইজ, দেখছো, এটাকে বলে স্পেকটিক্যাল। এটা আজকে যতগুলো সাপ ধরেছি, রেস্কিউ করেছি, এই বছরের মধ্যে সব থেকে বড় সাপ স্পেকটিক্যাল কোবরা। পায়খানা করবে সম্ভবত। ইস,
বলো,
তো যেটা সব থেকে বড় স্পেকটিক্যাল কোবরা ছিল ওটাকে ছেড়ে দিচ্ছি এখন আমরা জঙ্গলে। খুবই অ্যাগ্রেসিভ সাপ, দেখছেন তখন থেকে বাইটের উপরে বাইট করে যাচ্ছে, দেখুন কীভাবে কামড়াচ্ছে ডান্ডাতে। তো এদেরকে রাখুন, এরা থাকলে আমাদের পরিবেশ থাকবে। এদেরকে আর বেশি উত্তপ্ত না করে ছেড়ে দিচ্ছি আমরা জঙ্গলেই। এই ছাল ছেড়েছে, সদ্য ছাল ছেড়েছে।
ব্যথা আছে তাহলে।
যা রে বাবু, ওইদিকে ঘর, ওইদিকে যা। তো বন্ধুরা, আজকে সব থেকে ডেঞ্জার সাপ, যেটা মানে সবার কাছেই শুনবেন যে সাইলেন্ট কিলার বলে যাকে, ইন্ডিয়ান কমন ক্যারেত, ঘরচিতি বলে না এটাকে, এটাকে বলে কালচিতি, ঠিক আছে? ভুলেও মানে গুলিয়ে ফেলবেন না, যেটা ব্রাউন কালারের থাকে সেটাকে বলে ঘরচিতি, আর এটা হচ্ছে কালচিতি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের থাকে। কিন্তু এখন জায়গা অনুপাতে এদের কালারগুলো একটু চেঞ্জ হয়ে গেছে। এই যে সামনে থেকে দেখান, তো এটা নেভি ব্লু কালার হয়, যেটা এই যে প্যান্ট পরেছি কালারের, কিন্তু জায়গা ঠিক একটু ভেজাটা টাইপের ছিল বলে, সের সাথে ছিল বলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো চলুন একে ছেড়ে দিই আমরা। একে কিছু কিছু জন আবার ঘামচাড়া সাপও বলে, কেন কি বেশিরভাগ বাইটগুলো এই বগলের সাইডগুলোতে হয় আর বিছানাতেই হয়। তো আপনারা যারা এই সময় ঘুমোচ্ছেন, মাটির বাড়িতে যাদের বাড়ি আছে এবং পাকা বাড়ি, তাদেরকেও বলবো যে মশারি টাঙান, মশারির সাথে সাথে অবশ্যই মশারিটাকে গুঁজবেন। যদি না গুঁজেছেন এরা কিন্তু মাথা দিয়ে ঠেলে ঢুকে যায়, ঢুকে গিয়েই বাইট হয়। আর এর বাইট হলে কোনো রকম কোনো কিছু সিমটম থাকে না, সিমটম বেরায় দু আড়াই ঘন্টা পরে, যখন পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা এবং মেরুদণ্ড যেটা সিদ্ধানা পড়ে ওটা ব্যথা হয়, তারপরে আস্তে আস্তে পেশেন্টের মৃত্যু ঘটে। তো এটাও নিউরোটক্সিন বিষে ভর্তি এর।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ জায়গাতেই এর বাইটেই বেশিরভাগ লোক মারা যাচ্ছে। এর সাথে সাথে তো চন্দ্রবড়া আছেই, কিন্তু এই সাপটি হচ্ছে বেশিরভাগ নিশাচর, তাই এই সাপ রাত্রেবেলায় বেড়ায়, দিনের বেলায় বেড়ায় না। তো আপনারা যারা গ্রামে গঞ্জে ঘুমাচ্ছেন বা এমনি শহরেও যারা ঘুমাচ্ছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যখনই ঘুমাচ্ছেন মশারি টাঙান, মশারি টাঙিয়ে অবশ্যই ভালো করে মশারিটা গুঁজে নেবেন, নাহলে কিন্তু বিপদের শেষ থাকবে না। এই যে দেখছেন কমন ক্যারেট, দেখছেন এমনি একে ছুঁয়ে দিলেই এমনি মাথাটা গুটিয়ে নেবে, কয়েল হয়ে যাবে। বাট এরা খুবই লাজুক টাইপের হয়, কিন্তু লাজুক হলেও খুবই বিষাক্ত সাপ, ঠিক আছে?
হাতটা একটু সরো, হাতটা
এদেরকে হালকাভাবে নেবেন না। তো এই যে বন্ধুরা দেখছেন, একে একটু খুঁচিয়ে দিলে এমনি হয়ে যায়, কিন্তু লাজুক পন্থীতে আপনারা যাবেন না, এ খুবই বিষাক্ত সাপ। তো চলুন একে নেচারের মধ্যে ছেড়ে দিই। तो इतना दिन घूम रहा फिर भी तेरा डर कटा नहीं अभी तक। हाँ, तेरे को डर का मारे तो आधा मर जाएगा वो, अगर पैर के ऊपर गिर गया तो। আজকে সব থেকে বিষাক্ত সাপ, যেটাকে ব্যান্ডেড ক্যারেট বলে, শাঁখামুঠি বলে, শঙ্খিনী বলে, অনেকে অনেক জায়গায় অনেক রকম নাম দিয়েছে। তো এটাকে আমরা জঙ্গলের মধ্যে রিলিজ করব। এইটা হচ্ছে আমাদের প্রকৃতির যতগুলো সাপ হয় সবথেকে ভালো সাপ এটাই। এরা সব সাপকে খেয়ে আমাদের যে সবথেকে বড় নেচারের যে একটা সার্কেল, ওইটাকে বজায় রাখার চেষ্টা করে। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে মানুষ এটাকে এখন বেশিরভাগ মেরে মেরে এমন করে দিয়েছে, এটা প্রায় অবলুপ্তি প্রায় চলে এসছে। খুব কমই দেখা যায় গ্রামগঞ্জে, এখন দেখা যায় না বললেই চলে। এই সাপ একদম খুব রাত্রেবেলায় বেরোয়, মানে খুব কপাল খারাপ থাকলে বেরালেই এইভাবে ধরা পড়ে যায়, রেস্কিউ করতে যেতে হয়। তো এই সাপ যখনই আপনারা দেখবেন, অনুকোস্ট করছি বারবার যে এই সাপ মারবেন না। এই সাপ খুবই লাজুক, খুবই বিষধর, এখনও পর্যন্ত অ্যান্টিভেনাম তৈরি হয়নি। কিন্তু তার থেকেও একটা বড় কথা হচ্ছে এই সাপে এখনও কোনো মানুষকে বাইট করার কোনো হিস্ট্রি নেই। সামনে আনাবে, কাটে গেনি তোর সামনে, ওর সামনে দেখা আসতো। এই সাপের মেন কালার হচ্ছে হলুদ কালো, হলুদ কালো ডোরা কাটা থাকে, আর এদের হচ্ছে বডিটা রবারের মতো। তো খোলস ছাড়বে তাই এই গায়ের চামড়াগুলো হালকা হালকা উঠে এসছে, তাই কালারটা ফেড হয়ে গেছে, নয়তো পুরো হলুদ কালো থাকে। এটা হচ্ছে ত্রিভুজাকৃতির শরীর হয়। তো এর এখন অ্যান্টিভেনাম তৈরি হয়নি, আমরা একে বেশি উস্কাবো না। এর এখন ছাল ছাড়ার টাইম এসেছে, শরীরে খুব ব্যথা থাকবে। তো ছালটা আস্তে আস্তে ছাড়ছে। এটাই যে দেখছেন ব্যান্ডেড ক্যারেট বলে এটাকে। এর লেজটা ছুঁচলা হয় না, বোঁথা হয়ে যে দেখছেন, খুবই লাজুক হয়, কিন্তু শরীরের মধ্যে খুব ব্যথা আছে। এখন খোলস ছাড়বে বলে চোখটাও ঘোলা হয়ে গেছে। তো এখন শরীরের মধ্যে ব্যথা থাকার জন্য এরা অতটা ইয়ে নেই, নয়তো এরা খুবই লাজুক সাপ। এরা সাধারণত এদের মেন খাবার হচ্ছে কমন ক্যারেত, যেটাকে ওই কালচিতি বলি, দেখলেন যেটাকে। তো এরা কমন ক্যারেতকে খেয়ে খেয়ে এদের ভারসাম্যটা বজায় রেখেছে আমাদের পরিবেশের। তো চলুন একে ছেড়ে দেওয়া যাক।
অফ করে।
তো এই সাপ আমাদের খুব প্রকৃতি বন্ধু সাপ, এ থাকলে আমাদের অন্যান্য সাপদেরকে খেয়ে আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখবে। একে ছেড়ে দেওয়াই ভালো। সাপ রেয়ার হয়ে গেছে, দেখা যায় না।
তো চলুন নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বন্ধ কর। বাবু। তো বন্ধুরা, আজকে দেখলেন কতগুলো সাপ রিলিজ করলাম। তো একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা, কালকে কি পরশু দিন এরকম হবে, কিছুদিন আগে, দু একদিন আগেই, তো খড়গপুরে, খড়গপুর যেটা খড়গপুর দর্শন আছে আমাদের যে চ্যানেলটা যেটা চলে, তো ওটাতে একজন পোস্ট করেছিলেন স্নেক বাইট হয়েছে, ঠিক আছে। স্নেক বাইটটা কীভাবে হয়েছে, ও সাপটা ওর বাড়ির ভিতরে ঢুকে গেছিলো, স্পেকটিক্যাল কোবরা ছিল, তো ওটাকে বারবার ওই ঝাঁটা নিয়ে মারতে মারতে ওকে বাইরে তেড়ে নিয়ে আসছিলো, প্লাস আবার যেই আধমরা হয়ে গেছে তাকে আবার উঠিয়ে আবার ঢুকাবার চেষ্টা করছিল। তো ওইভাবে ওই করতে গিয়ে আধমরা অবস্থাতেই ওই স্পেকটিক্যাল কোবরাটাকে বাইট করে, দেন ওর মৃত্যু হয়। এরকম আজকে আবার পাঁচবেড়িয়াতেও আবার খবর পাওয়া গেছে স্নেক বাইটে মৃত্যু হয়েছে। তো যারা এই ধরনের কাজ করছেন তারা নেশাতেই করুন বা সুস্থ মস্তিষ্কেই করুন, তো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনি যেটা করছেন আপনার ছেলেপুলে ওটা শিখবে, দেন ওরা আবার ওই জিনিসটা করতে গিয়ে আবার স্নেক বাইট হয়ে মারা যাবে। তো আপনাদের কাছে আমি হাত জড়ো করে অনুরোধ করছি, এই ধরনের বাচ্চামিপনা ছেড়ে দিন। এগুলো বিষাক্ত সাপ, এরা কোনো কিছু কারো কথা বুঝে না, এদের কোনো মানে ব্রেন বলে জিনিসটা নেই। কিং কোবরা হয়তো আলাদা জিনিস ছিল, ব্রেন ছিল, এদের ব্রেন নেই। তো আপনারা যারা দেখছেন আমাকে, তো তারা জিনিসটা ছড়িয়ে দিন যে বিষধর সাপের সঙ্গে যেন এই ধরনের ব্যবহার না করে। ওরা ন্যাচারাল জিনিস, ওদেরকে যদি লাঠি দিয়ে হয় বের করতে পারলেন ভালো, না হলে আমাদের খড়গপুরে অনেকেই স্নেক রেস্কিউয়ার আছে, ওনাদের ফোন করুন, ওনারা যাবে আপনাদের বাড়ি থেকে সাপ রেস্কিউ করে নিয়ে এসে বাইরে ছেড়ে দেবে। তো আজকের জন্য এতটাই, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আরও কোনো ভিডিওতে দেখা হবে।